আমরা এখন পুরীর সমুদ্র সৈকতে উপস্থিত হয়েছি। এত মনোরম পরিবেশ পৃথিবীর অন্য কোথাও আছে বলে আমার জানা নেই। সমুদ্রের ঢেউ যেন আদর করে, মনের এবং শরীরের যত কিছু কালিমা সব ধুয়ে মুছে দেয়। আর একদিকে আছেন জগন্নাথ। এটি পৃথিবীর সেরা মন্দির ও সেরা দেবতা। সমস্ত রোগ শোকের অবসান হয়ে যায়। এই সুন্দর পরিবেশে আমি একটি ভিডিও উপস্থাপন করছি আপনাদের জন্য। সমুদ্র এবং জগন্নাথের সঙ্গে তাল মিলিয়ে আমি একটি ভিডিও উপস্থাপন করছি, সেটি হলো হরে কৃষ্ণ হরে রাম এর তাৎপর্য বিশ্লেষণ। এই 16 নাম 32 অক্ষর হওয়ার তাৎপর্য হলো এই 16 বছর থেকেই এই নাম করা এবং সেটি 32 পাটি দন্ত বিকশিত করেই, অর্থাৎ নাম করতে হবে উচ্চস্বরে, আর এই নামেই হবে মানব জীবনের মুক্তি। নাম আবার খোল করতাল নিয়ে করতে হবে, সেটি আবার কি? অর্থাৎ খোল, অর্থাৎ মুখ খোল, মুখ খুলতে বলা হচ্ছে। আর করতাল হচ্ছে হাতে তালি দিয়ে, হাতে তালি দিয়ে কর অর্থাৎ হাত, আর তাল হচ্ছে তালি, অর্থাৎ হাতে তালি দিয়ে এই নাম করতে হবে। অতএব মুখ খোল আর করতাল দাও। সুতরাং মুখ খুলে হাতে তালি দিয়ে উচ্চ ঈশ্বরে হরে কৃষ্ণ হরে রাম এই নাম করতে হবে। আর হরে শব্দে শিবকে বলা হয়েছে, সেটি বোঝা যাবে হরে শব্দটিকে বিশ্লেষণ করে। অযুক্ত ই সন্ধিতে এ হয়, এখানে আছে হরে, তাহলে হরযুক্ত ই, হরই হচ্ছে কৃষ্ণ, অর্থাৎ মহাদেবী হচ্ছেন কৃষ্ণ। তাই হর এবং হরি একই।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।